সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের গণিত পাঠ্য বইয়ের 175 পৃষ্ঠার 10 নম্বরটির সমাধান। তোমার শিক্ষা প্রতিষ্ঠানের খেলার মাঠটির দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 16 মিটার বেশি, অর্থাৎ দৈর্ঘ্যটা প্রস্থের চাইতে 16 মিটার বেশি আছে। খেলার মাঠটির প্রস্থ যদি x metre হলে পরিসীমা এক্সের মাধ্যমে নির্ণয় করো। তাই আমরা দেখতে পাচ্ছি যে অর্থাৎ প্রস্থ আমরা যদি মনে করি যে প্রস্থ হচ্ছে x metre, মনে করি প্রস্থ x metre, প্রস্থ ইকুয়াল x metre. প্রস্থ যদি আমরা x metre ধরি তাহলে দৈর্ঘ্যটা হবে প্রস্থের চাইতে 16 মিটার বেশি, তাহলে দৈর্ঘ্য ইকুয়াল x plus অর্থাৎ 16 মিটার। এটা হচ্ছে দৈর্ঘ্য, অর্থাৎ 16 মিটার বেশি। এখন যেহেতু আমরা পরিসীমা বের করব, পরিসীমার একটা সূত্র আছে, পরিসীমা ইকুয়াল আমরা জানি যে পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 2 মিটার আমরা রাখবো। তারপর এখানে 2 আছে, দৈর্ঘ্য হচ্ছে গিয়া x plus 16 plus এখানে প্রস্থ হচ্ছে x metre, x metre equal এখানে আছে x আর x এ আমরা যদি যোগ করি তাহলে হচ্ছে 2x। লিখবো আমরা x আর x হচ্ছে 2x plus 16 metre equal 2কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 2 দুগুণে 4 x plus 16কে আমরা 2 দিয়ে যদি গুণ করি 16 দুগুণে 32, অর্থাৎ 32 মিটার। এই হচ্ছে আমরা পেয়ে গেলাম পরিসীমা। আমাদেরকে প্রথম প্রশ্ন বলা হয়েছিল যে পরিসীমা এক্স এর মাধ্যমে নির্ণয় করো। আমরা লিখব যে সুতরাং অর্থাৎ পরিসীমা 4x plus 32, এটি হচ্ছে আনসার। এরপর আমরা দ্বিতীয় প্রশ্নটা সমাধান করব। দ্বিতীয়টা বলা হয়েছে যে খ নাম্বারটি মাটির পরিসীমা যদি অর্থাৎ 120 মিটার হলে মাঠটার ক্ষেত্রফল আমরা বের করব। তো পরিসীমা যেহেতু দেওয়া আছে আমরা লিখব যে ক হতে পাই, এটা খ নাম্বারের সমাধান, ক হতে পাই পরিসীমা আমরা পেয়েছিলাম 4x plus হচ্ছে 32, অর্থাৎ এটা আমরা পেয়েছি ক নাম্বারের থেকে পরিসীমাটা। এখন এই পরিসীমা সমান হচ্ছে 120। এখন লিখব প্রশ্ন মতে 4x plus 32 equal 120। এখন আমরা এক্সের মান বাই করব, তারপর হচ্ছে এখানে যে অর্থাৎ এক্সের মানটা বের করলে আমরা বের করতে পারবো প্রস্থ কত, দৈর্ঘ্য কত। তারপর এই দুইটা বের করার পর এর ক্ষেত্রফলটা আমরা বের করতে সুবিধা হবে। আচ্ছা, যেহেতু এখানে আমরা লিখেছি যে অর্থাৎ 4x plus 32 equal 120, এখন বা দেব 4x equal 120, এটা আছে প্লাসের 32, এটাকে যদি প্রকান্তর করি তাহলে এটা হবে মাইনাসের বা 4x equal, এখানে 120 থেকে যদি 32 আমরা মাইনাস করি তাহলে হচ্ছে 88, 88। এখন ভাও x equal 88 হচ্ছে উপরে, যেহেতু আর গুণের আছে, যদি প্রকান্তর করি এটাও চলে যাবে ভাগের, সুতরাং এক্স এর মান অর্থাৎ আমরা যদি 88কে 4 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 22। আমরা পেয়ে গেলাম এক্স এর মান হচ্ছে 22। এখন আমরা এক্স এর মান যেহেতু 22 পাইছি, এখন আমরা লিখব যে দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে, প্রস্থ হচ্ছে এক্স মিটার ছিল, আমরা লিখব যে প্রস্থ ইকুয়াল 22 মিটার। এখন প্রস্থের চাইতে যেহেতু দৈর্ঘ্যটা হচ্ছে 16 মিটার বেশি, তাহলে আমরা লিখব অর্থাৎ দৈর্ঘ্য ইকুয়াল এক্স এর মান বের হয়েছে 22 প্লাস হচ্ছে 16, অর্থাৎ 22 আর 16 যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 38, অর্থাৎ 38। আমরা পেয়ে গেলাম দৈর্ঘ্য। তো প্রস্থ পেলাম, দৈর্ঘ্য পেলাম। এখন আমরা বের করব ক্ষেত্রফল। ক্ষেত্রফলের একটা সূত্র আছে, ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য পূরণ প্রস্থ।
আর অর্থাৎ যেহেতু এখানে সূত্র লিখতেছি এই জন্য বর্গ একক হবে, বর্গ একক, বর্গ একক। তা দৈর্ঘ্যের মানটা পেয়েছি আমরা 38 আর প্রস্থের মানটা পেয়েছিলাম 22। এখন যদি আমরা দুইটা গুণ করি তাহলে বর্গ মিটার, যেহেতু মিটার, এটাও মিটার, 38 মিটার, অর্থাৎ মিটার আমরা লিখে দিতে পারি মিটার, আর এখানে 22 মিটার, এই জন্য মিটারে মিটারে গুণ করলে হয় বর্গ মিটার। এখন আমরা এটার সাথে এটা গুণ করব, 38 বাই 22, 16 হাতে আছে 1 7 7, আমরা যোগ করে ফেলি, অর্থাৎ আমরা পেয়েছি 836 বর্গ মিটার। তাহলে আমরা এটি লিখতে পারি আনসার, ক্ষেত্রফল সমান 836 বর্গ মিটার। আমাদেরকে বলা হয়েছিল যে ক্ষেত্রফল নির্ণয় করার কথা, খ নাম্বারটা। তো আমরা ক্ষেত্রফল যেহেতু পেয়ে গেছি এত বর্গ মিটার, তাহলে এটি হচ্ছে কি আনসার। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা 10 নম্বর অঙ্কটি বুঝতে পারছো এবং পরীক্ষার মধ্যে এইরকম অঙ্ক আসার সম্ভাবনা রয়েছে। তোমরা এই অঙ্কটা মনোযোগ সহকারে করবা, করলে আশা করি পরীক্ষার মধ্যেও ভালো ফলাফল করবে।